আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বিমান বাংলাদেশ airlines limited cargo helper casual পদে দুইশো পদের যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, মানে দুইশো প্লাস পদে, আর তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। আগামী বিশ তারিখ, বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন অলরেডি কিন্তু এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। সকলে জানেন দুপুর মানে দুপুর একটার পর থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। এখন স্ক্রিনের উপর যে এডমিট কার্ড দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন বিষয়টা হলো, আমি কিন্তু গত প্রায় পনেরো দিন আগে কিন্তু আপডেট দিয়েছিলাম যে কার্গো হেলপার পদের পরীক্ষা হবে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু অলরেডি আপডেটটা পেয়ে গেছেন, আশা করি আমার আপডেটের সাথে মিল পেয়েছেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সাজেশনটা হলো বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশনটা কিন্তু তৈরি করা হয়েছে। বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারও এই সাজেশনটা প্রয়োজন হয়, যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে, যারা পরীক্ষার্থী ক্যান্ডিডেট রয়েছেন, তারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই সাজেশনটা দুই হাজার পঁচিশ সালের আপডেট সাজেশন, এখানে পাবেন বিগত সালের প্রশ্ন সমাধান সহ দুই হাজার পঁচিশের কোটা সংস্কার আন্দোলন, জুলাই বিপ্লব, তারপর কেয়ারটেকার সরকার, একদম দুই হাজার পঁচিশের আপডেট বিষয়বলি নিয়ে কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে। আশা করি বিষয়বস্তুটা আপনারা মিল পেয়েছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, এখানে যোগাযোগ করবেন। আর এডমিট কার্ড আর যারা ডাউনলোড এখনও করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। আর পরীক্ষা যেহেতু ঢাকাতে হচ্ছে, আপনারা ভাই একটু পর্যাপ্ত পরিমাণ মানে প্রস্তুতি নিয়ে যাবেন। ঢাকাতে আসা যাওয়ার আপ ডাউন একটা খরচ আছে, যদি আপনাদের সেভাবে ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে কিন্তু ভাই অনেকে জিজ্ঞেস করছেন যে এখানে দুইশো জনের কম বেশি, সেক্ষেত্রে এখানে কিভাবে তারা নিয়োগ বিজ্ঞপ্তি বা কিভাবে নিবে। এখানে ভাই দুইশো জনের কম বেশি, এছাড়াও এখানে উননব্বই দিনের চাকরির বিষয় অনেকে জানতে চেয়েছেন যে ভাই কার্গো হেলপারের উননব্বই দিনের বিষয় একটু কথা বলেন। ভাই এই বিষয়ে কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন যে উননব্বই দিন পর কী হবে, চিঠি কীভাবে হবে, সেই বিষয়ে কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ ভিডিও দেওয়া আছে। চাইলে ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু বিস্তারিত বিষয় কিন্তু জেনে নিতে পারবেন। তারপর এটা রিনিউ কীভাবে হয় সেই বিষয়েও কিন্তু আমার আলোচনা করা আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালোভাবে পড়াশোনা করেন, যেহেতু হাতে সময় খুব কম, পর্যাপ্ত পরিমাণ সময়ও কিন্তু হাতে নাই। সেক্ষেত্রে আপনারা যতটুকু পারেন আর প্রিপারেশন নেন, আর ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।